জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, দ্বিতীয় বিস্ফোরণে দগ্ধ হন সেই শিক্ষিকা, মৃত্যুর আগে পুরো ঘটনা স্বামীকে বলে যান। এরপর থাকছে বিমান দুর্ঘটনায় আহতদের জন্য চিকিৎসক, নার্স ও সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। আরও জানিয়ে দিব, সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আহত একানব্বই। এরপর থাকছে নয় ঘন্টা পর মাইলস্টোন থেকে বের হলেন দুই উপদেষ্টা, বলছে প্রেস সচিব। এবং সর্বশেষ জানিয়ে দিব, আর্থিক সাহায্য চেয়ে করা পোস্টটি সরিয়ে নেওয়া হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন এই নিউজ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দ্বিতীয় বিস্ফোরণে দগ্ধ হন সেই শিক্ষিকা, মৃত্যুর আগে পুরো ঘটনা স্বামীকে বলে যান। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। ঘটনাস্থলে স্কুলের কোঅর্ডিনেটর মাহারিন চৌধুরী দগ্ধ হন। দগ্ধ শরীর নিয়েই শিশুদের বাঁচানোর চেষ্টা করেন। এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের আইসিইউতে মৃত্যুর কাছে হার মানেন তিনি। শেষ নিঃশ্বাস ত্যাগের আগে স্বামী মনসুর হেলালের সঙ্গে কথা বলেন এই সাহসী শিক্ষিকা। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানিয়েছেন মনসুর হেলাল। মনসুর হেলাল বলেন, বাচ্চারা যেদিকে দিয়ে বের হবে ওখানে সরাসরি এসে বিমানটি ক্রাশ করেছে, তারপরে এক্সপ্লোশন হয়ে ভেতরে ঢুকে গেছে। ঘটনার পর মাহারিন কিছু বাচ্চাকে বের করে নিয়ে আসে। আইসিইউতে মাহারিনের শেষ কথা প্রসঙ্গে তিনি বলেন, আইসিইউতে আমি তাকে বললাম, তুমি কেন এ কাজ করতে গেলে? সে বলল, আমার বাচ্চারা আমার সামনে সব পুড়ে মারা যাচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করি? সর্বোচ্চ চেষ্টা করছে, কিছু বাচ্চা বের করছে, আরো কিছু বাচ্চা বের করার চেষ্টাই ছিল। ঠিক এমন সময় বিকট শব্দে আরেকটি বিস্ফোরণ হয়, আর তাতেই তার পুরো শরীর পুড়ে যায়। মনসুর হেলাল বলেন, লাইফ সাপোর্টে নেওয়ার আগে আমাকে বলল, আমার ডান হাতটা শক্ত করে ধরো, হাত ধরা যায় না, সব পুড়ে শেষ। ও বলল, তোমার সঙ্গে আর দেখা হবে না। স্বামীর হাত ধরে মাহারিন তখন বলেছিলেন, আমার বাচ্চাদের দেখো। জবাবে মনসুর হেলাল বলেন, তোমার বাচ্চাদের এতিম করে গেলা। জবাবে সে বলে, কি করব, ওরাও তো আমার বাচ্চা, সবাই পুড়ে মারা যাচ্ছে, আমি কিভাবে সহ্য করব। সোমবার রাতে মারা যান মাহারিন চৌধুরী। তার শরীরে একশো শতাংশ দগ্ধ হয়েছিল বলে জানান আবাসিক সার্জন শাওন বিন রহমান।
বিমান দুর্ঘটনায় আহতদের জন্য চিকিৎসক, নার্স ও সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। রাজধানীর উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তর ঘটনায় গুরুতর আহতদের চিকিৎসায় সহায়তার জন্য বিশেষজ্ঞ চিকিৎসক, অভিজ্ঞ নার্স ও দগ্ধ রোগীদের চিকিৎসায় প্রয়োজনীয় আধুনিক সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে দ্রুত এ উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে বিবিসি বাংলা। দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, দুজন অভিজ্ঞ প্রাণ বিশেষজ্ঞ চিকিৎসক এবং একটি ছোট নার্সিং দল আজ ঢাকায় পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। তিনি আরও জানান, চিকিৎসকরা সরঞ্জামও পাঠানো হচ্ছে এবং প্রয়োজনে আরও চিকিৎসা বিশেষজ্ঞ পাঠানো হবে। প্রসঙ্গত, সোমবারে দুর্ঘটনার পরপরই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে ফোনে কথা বলেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। সোমবার সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্সে দেওয়া বার্তায় দুর্ঘটনায় শোক জানিয়ে বলেন, এই দুঃসময়ে ভারত বাংলাদেশের পাশে আছে এবং প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। তার এই বার্তার পর থেকেই ঢাকার ভারতীয় হাইকমিশনারের মাধ্যমে দুদেশের সরকারের মধ্যে অব্যাহত যোগাযোগ চলছে। সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ, আহত একানব্বই। এইচএসসি পরীক্ষার সময়সূচি রাত তিনটায় পরিবর্তনের ঘটনায় ক্ষুব্ধ হয়ে সচিবালয়ের সামনে আন্দোলন করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এতে অন্তত একানব্বই জন শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের মধ্যে দুজনকে ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তারা হলেন নাফিসা ও সামির। মঙ্গলবার বিকাল পৌনে পাঁচটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে আনা হয়। বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মেডিকেল হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। তিনি জানান, আজ বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সচিবালয়ের সামনে সংঘর্ষে আহত হয়ে আনুমানিক নব্বই জন শিক্ষার্থী এবং একজন সাংবাদিককে হাসপাতালে আনা হয়েছে। তাদের মধ্যে দুজনকে ভর্তি করা হয়েছে। নয় ঘন্টা পর মাইলস্টোন থেকে বের হলেন দুই উপদেষ্টা, বলছে প্রেস সচিব। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে প্রায় নয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর অবশেষে বের হতে পেরেছেন সরকারের দুই উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্যরা। মঙ্গলবার সন্ধ্যা সাতটা তেত্রিশ মিনিটে পুলিশের কড়া পাহারায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাস থেকে তাদের গাড়িবহর বের হয়। গাড়িগুলো মাইলস্টোন কলেজের ক্যাম্পাস থেকে বের হয়ে দিয়াবাড়ি সংলগ্ন মেট্রো রেল ডিপো দিয়ে বের হয়ে যায়। এদিন সকাল সাড়ে দশটার দিকে দুই উপদেষ্টা মাইলস্টোন কলেজে আসেন। তারা ক্যাম্পাসে ঢুকে দুর্ঘটনাস্থল ঘুরে দেখেন। এরপর বের হয়ে আসার সময় শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে শিক্ষার্থীরা তাদের ঘিরে ফেলেন। পরিস্থিতি সামাল দিতে উপদেষ্টারা কলেজের পাঁচ নম্বর ভবনের নিচতলায় কনফারেন্স রুমে আশ্রয় নেন। এই কক্ষটি কলেজের অধ্যাপকের কক্ষ সংলগ্ন। পরে আলোচনার জন্য শিক্ষার্থীদের মধ্যে থেকে পাঁচ থেকে সাতজন প্রতিনিধিকে ভেতরে নেওয়া হয়। তখন কলেজ জুড়ে ছড়িয়ে পড়ে উপদেষ্টারা ভেতরে অবস্থান করছেন এমন খবর। মুহূর্তেই কয়েক হাজার শিক্ষার্থী কলেজ চত্বরে জড়ো হন। তারা পাঁচ নম্বর ভবন ঘিরে বিক্ষোভ করতে থাকেন। বাইরে তখন উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছিল। আর্থিক সাহায্য চেয়ে করা পোস্টটি সরিয়ে নেওয়া হয়েছে। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সহায়তা চেয়ে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট দেওয়া হয়েছিল। তবে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হওয়ায় কিছুক্ষণ পর পেজ থেকে পোস্টটি সরিয়ে ফেলা হয়েছে। মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি সরিয়ে নেওয়া হয়। তবে কী কারণে পোস্টটি সরিয়ে নেওয়া হয়েছে তা উল্লেখ করা হয়নি। দুপুর দুইটার দিকে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্টটি করা হয়। সেখানে লেখা ছিল, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ ও কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। হিসাবের নম্বর প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল চলতি হিসাব নম্বর, সোনালী ব্যাংক লিমিটেড, প্রধান উপদেষ্টার কার্যালয়, কর্পোরেটর শাখা।